শাইখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
বাংলাদেশ থেকে বলতেছি শাইখ, দিনাজপুর জেলা।
বলেন।
যে আমার প্রশ্নটা হচ্ছে, আমরা তিন ভাই দুই বোন। আমার দুইটা ভাইয়ের বিয়ে হয়েছে।
হুম,
আহ, আমি আগে বাড়িতে থাকতাম, এখন একটা কোম্পানিতে চাকরি করি। বাড়িতে থাকা অবস্থায় আমার আমার ভাবিরা বাসায় থাকতো।
জি।
ওরা ঠিক মতো পর্দা করতো না। এখন আমি ওদেরকে বলছিলাম যে ভালো করে পর্দা করবেন আমার সামনে ভালো করে পর্দা করতো না। এখন এ মর্মে আমার করণীয় কি?
তো প্রশ্ন কি আপনার?
প্রশ্নটা হলো যে আমি কিভাবে চলাফেরা করবো বাড়িতে।
জি, আপনি আপনার করণীয় করবেন যেটা আপনার উপর ফরজ, আর আপনার ভাবির উপর যেটা ফরজ তিনি করবেন। রব্বুল আলামিন সূরা নূরে ইরশাদ করেছেন পুরুষদেরকে সম্বোধন করে, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। মুমিন পুরুষদেরকে বলে দাও হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারা যেন দৃষ্টি নত রাখে, ইয়াগুযু মিন আবসারিহিম। ভাবি যখন সামনে আসবে মাথা নিচে করে নেবেন, চোখ নিচে করে তার দিকে তাকাবেন, কথা বললেও তো না তাকিয়ে কথা বলবেন, মাটির দিকে তাকিয়ে কথা বলবেন, ঠিক তার শরীরের দিকে তাকাবেন না, মাথাতে পা পর্যন্ত তাকাবেন। ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, লজ্জা স্থানের হেফাজত করবেন। সুতরাং ভাবি যেই ঘরে আছে নির্জনতায় যাবেন না, ভাবি কিচেন আছে যাবেন না, ভাবি রুমে আছে ঢুকবেন না, হ্যাঁ, ভাবি মায়ের ঘরে ঢুকেছে সেই ঘরে ঢুকবে না যে আমার তো মায়ের ঘর, ভাবি ঢুকছে তো আমি কি করবো, আমি ঢুকে যাবো না। আপনার রুমে যদি ঢুকে থাকে ভাবি তবুও ঢুকবেন না। হ্যাঁ, ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকাল, এটি হচ্ছে অন্তরের অধিক পবিত্রতা। জি, আর এইরকমই আল্লাহ বলছেন নারীদেরকে, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন, হে নবী মুমিন রমণীদেরকে বলে দাও যে তারাও যেন দৃষ্টি নত রাখে। আপনার ভাবি যেন ফরজ আপনার মতোই, তার সামনে যখন আপনি পড়বেন সে চোখে চোখ দিয়ে তাকাবে না, আপনার দিয়ে তাকিয়ে কথা বলবেন না। কথা বলতে হলে হয় বোরখা পরে নেকাব পরে পর্দার সাথে কথা বলবে, না হলে পর্দার আড়াল থেকে কথা বলবে। ওয়াসাআলতুমুহুন্না মাতাআন ফাসালুহুন্না মিন ওয়ারাই হিজাব, যদি নারীদের সাথে কোনো ক্ষেত্রে কথা বলতে হয় তাহলে পর্দার আড়াল থেকে কথা বলবে, এগুলোর আমল করে। ওয়াহফাযনা ফুরুজাহুন্না, তারা লজ্জা স্থানের গুপ্তাঙ্গের হেফাজত করবে। জি, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের শরীর জিনত, হ্যাঁ শরীরের অলংকারগুলি জিনত, শরীর মাথা থেকে পা পর্যন্ত যে জিনত, চুল জিনত, চেহারা সবচেয়ে বেশি জিনত, হাত পা সবই মহিলাদের জিনত, হ্যাঁ আকর্ষণ রয়েছে, সুতরাং তা প্রকাশ করবে না। ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটি অনিচ্ছাকৃত এমনিতে প্রকাশ পেয়ে যায় হঠাৎ করে, সামনে চলে এসছে, হঠাৎ করে সামনে আপনি চলে গেছেন আর সেখানে পৌঁছে গেছে, যত তাড়াতাড়ি সেখান থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন। হঠাৎ করে বাতাসে কাপড় উড়ে গেছে, এগুলি যায়, কিন্তু ইচ্ছা করে চেহারা খুলে চলাফেরা করে আপনার সামনে, এটা আপনার ভাবির জন্য বা বেগানা মহিলার জন্য মোটেই জায়েজ নয়, আল্লাহ বলেছেন। আল্লাহ সবাইকে দিনের উপর আমল করার তৌফিক দান করুন, এতে রয়েছে দিন দুনিয়ার সার্বিক কল্যাণ।